না,
আজকের ভিডিওটা একটা আনবক্সিং video.
খোলো, বাবা খুলছে এখন। আচ্ছা এখানে এসে কে খুলবে?
বাবা।
বাবা খুলবে?
না না।
আচ্ছা আমি খুলছি, এখানে বসো, এখানে বসো বাবু হয়ে বসো। হ্যাঁ,
পার্সেলটার ভিতরে কি আছে দেখার জন্য খুবই আগ্রহী। ও খোলার চেষ্টা করেছে, পারেনি, বাবাকে দিচ্ছিল। আমি বললাম আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
এটা কি বাবা?
আটা।
কি এটা?
আটা।
কার ওটা?
আম্মা। আম্মা।
এটা কার?
আম্মা।
তোমার? একটু দেখাও, একটু দেখাও। নাও বের করো।
বাবা।
কার?
আম্মা।
আর করো, দাঁড়াও। এই দেখো তো এটা কি? এই দেখো
দেখে বুঝলো পার্সেলটা ওরই ছিল।
সোনা বাবা, এইটা কি দেখো একবার। এটা
আবা আবা।
এটা কি?
আবা।
আপা। এটা দেখো কি?
আবা আবা।
আপা।
আবা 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 আবা।
কই আপা কই?
আটা।
কই আপা? আপাটা আমাকে একটু দেখাও।
বাবা।
বাবাকে দেখাবে? আচ্ছা বাবাকে দেখাবে। তুমি এখন এখানে বসো, আমাকে দেখাও, আমাকে দেখাও।
আবা।
কই আপা?
আটা।
এইটা? এইটা আপা? আচ্ছা এটা কি?
আবা।
এইটা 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 কি?
ডগ। ডগ।
কই ডগ কই?
আটা।
আমাকে একটু দেখাও ডগটা কই?
ডগ।
কই ডগ?
আটা।
ওইটা
ডি।
ডি। আর এইটা কি?
টা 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 টা।
এটা কি? এটা কি? কই ডগ কই?
আটা।
কই আমাকে একটু দেখাও।
ডগ।
কই? ওইটা? ওইটা ডগ।
ডগ।
আর ক্যাট কই?
ডগ। আটা।
ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা খুশি।
Ya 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 ya।
ও দেখা মাত্রই নাচানাচি শুরু করে দিয়েছে। আর ওর কথা এখনও বলতে শিখিনি, কিছু কিছু কথা বলতে পারে আদো আদো, সেইগুলোই ও বলছে।
Dog dog.
কই ডগ কই?
আটা।
ওইটা? কোনটা ডগ?
আটা।
ওইটা
Ya ya।
কি?
Go.
হ্যাঁ,
Atin, anin,
কি এটা? আর একবার বলো বাবা,
titin, atin.
কি এটা?
এই বইগুলোকে অর্ডার দেওয়া হয়েছিল, আর বইগুলো দেখে যে কতটা খুশি হয়েছে তোমরা নিজেরাই দেখেছো, দেখে বুঝতেই পেরেছো। আনবক্সিং করে ওর বই পড়াও হয়ে গেছে, বই আবার গুছিয়ে রাখছে বাবু। তো যাই হোক, বইগুলো কেমন হয়েছে জানিও।
আমাকে দাও, আমি নিয়ে নেই, আমি এটা নিয়ে নিই। দেখো কই আপা কই?
Apa, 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 apa,
ওটা আপেল, বলো আপেল।
apa, apa.
বইগুলো গুছিয়ে দিয়ে আবার বার করেছে, একবার গুছাচ্ছে আবার বার করছে। আর ও কিন্তু এখনও সব কথা শেখেনি, কিছু কিছু কথা বলতে পারে আর সেটাই বলছে। আর ও আপেলটাকে আপাই বলে, কারণ পুরো স্পষ্ট বলতে পারে না। আর যে যেগুলো বলতে পারে সেগুলোই বারবার বলছে। দেখো বইগুলো কিন্তু আবার গুছিয়ে দিয়ে নাচ করছে। তো এখন ওর খেলা এইভাবেই চলতে থাকবে। আর ওর বইগুলো আমি চাইলাম বাবা আমি এটা নিয়ে নিই, ও তখনই চিৎকার শুরু করে দিয়েছে। তোমরা অবশ্যই দেখেছো সেটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। এখনকার মতো সবাইকে টাটা।